ছাগলের পিপিআর রোগ, কারণ, লক্ষণ, প্রতিরোধ, প্রতিকার এবং সঠিক চিকিৎসা নিয়ে এই বিষয়গুলোকে আমি কয়েকটি পর্বে ভাগ করেছি। তো তার মধ্যে আজকের তৃতীয় পর্ব তৃতীয় পর্বে হবে যে ছাগলের পিপিআর রোগের লক্ষণগুলো কি কি, মূলত কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে ছাগলটি পিপিআর রোগে আক্রান্ত হয়েছে। সো ছাগল খামারিগণ অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন নতুন একটি ভিডিওতে। So please continue full video. তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। মরোভিলি নামক একটি ভাইরাস আছে যার থেকে এই পিপিআর রোগটির উৎপত্তি। যেহেতু এটি একটি ভাইরাসজনিত রোগ, কাজেই খালি চোখে অর্থাৎ এই ভাইরাসটি দেখা সম্ভব না। কিছু কিছু symptom বা বৈশিষ্ট্য আছে যেগুলো দেখে আমরা শনাক্ত করতে পারি যে এই পিপিআর রোগটি ধরা পড়েছে, অর্থাৎ ছাগলটি পিপিআর রোগে আক্রান্ত। তো চলুন এখন এই বিষয়গুলোই বলবো বা এই লক্ষণগুলোই বলবো যে কি কি সমস্যা বা কি কি symptom দেখা দিলে আপনারা বুঝতে পারবেন যে ছাগলটি পিপিআর রোগে আক্রান্ত হয়েছে। তো ছাগলের পিপিআর রোগ হলে সর্বপ্রথম যে লক্ষণটা আপনারা দেখতে পারবেন সেটি হচ্ছে হঠাৎ করে ছাগলের প্রচণ্ড জ্বর হয়, অর্থাৎ মাঝে মাঝে জ্বরের পরিমাণ প্রায় একশো পাঁচ থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইটের মধ্যে হতে পারে। তারপর যে লক্ষণটা আপনারা দেখতে পারবেন সেটি হচ্ছে যে নাক, কান, মুখ, এমনকি ছাগলের চোখ দিয়েও তরল ঘন অর্থাৎ গাঢ় তরল পদার্থ বের হতে থাকবে। এই তরল পদার্থ চার পাঁচ দিনের মধ্যে আবারও বেশি গাঢ় হয়ে যাবে এবং এর কালার পরিবর্তন হয়ে হলুদ বর্ণের হয়ে যাবে এবং এই তরল পদার্থ ছাগলের নাক এবং মুখে লেগে থাকবে সবসময়, যার কারণে ছাগলের শ্বাসকষ্ট হতে পারে। এবং ছাগলের নাক, মুখ এবং চোখ দিয়ে যে তরল ঘন পদার্থগুলো বের হবে সেগুলো খুব বাজেভাবে গন্ধ ছড়াবে। পিপিআর রোগের সবথেকে বড় যে লক্ষণটি সেটি হচ্ছে হঠাৎ করে ছাগলের জ্বর আসবে এবং জ্বরের পরে ছাগলটির ডায়রিয়া হয়ে যাবে, যার কারণে ছাগলটি খুব দ্রুত অর্থাৎ খুব কম সময়ের মধ্যে ছাগলের ইমিউনিটি পাওয়ার কমতে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে এবং ছাগলটি বেশ ভালোই দুর্বল হয়ে যেতে থাকে, যার ফলে খুব তাড়াতাড়ি ছাগলের মৃত্যু ঘটে। তারপর আরও লক্ষণ কতগুলো আছে, যেমন হচ্ছে ছাগলের মুখের যে নরম অংশগুলো, যেমন হচ্ছে জিহ্বা, দাঁতের গোড়া, তালু ইত্যাদি, এই নরম অংশগুলোতে এক প্রকার ছোট ছোট ছিদ্র ঘায়ের লক্ষণ দেখা যাবে, যেখান থেকে দেখা যাবে যে ছোট ছোট এক প্রকার ঘা হয়েছে।
এই রোগের আরও একটি লক্ষণ যেমন হচ্ছে আমরা অনেক সময় ডিওয়ার্মিং অর্থাৎ ছাগলকে যদি সঠিক সময়ে কৃমির ওষুধ ওষুধ না খাওয়াই তাহলে কিন্তু ছাগলের চোখ থেকে এক প্রকার সাদা এক ধরনের ময়লা বের হয়, যেটা তরল এবং একটু দেরি হলেই শক্ত হয়ে যায় এবং ছাগলের চোখে সবসময় লেগে থাকে। তো ছাগলের পিপিআর রোগে যদি আক্রান্ত হয় এই সময়টা হচ্ছে তখনও কিন্তু ছাগলের চোখ দিয়ে অর্থাৎ পিপিআর রোগ আক্রান্ত হওয়ার আরও একটি লক্ষণ হচ্ছে ছাগলের চোখ থেকেও এই সমস্যাটির লক্ষণগুলো দেখা যায়। ছাগলের চোখে সবসময় সাদা এক ধরনের তরল পদার্থ বের হয়, যেগুলো ছাগলের চোখে সবসময় লেগে থাকে এবং এক পর্যায়ে দেখা যায় যে ছাগলের চোখ বন্ধ হয়ে যেতে পারে। তো এতক্ষণ থেকে আপনাদেরকে যে বিষয়গুলো অর্থাৎ যে লক্ষণগুলো বললাম সেগুলো হচ্ছে সবগুলোই পিপিআর রোগের লক্ষণ অর্থাৎ পিপিআর রোগের symptom. আপনারা যদি আপনার লালন পালন করা অর্থাৎ খামারের কোনো ছাগলের এইরকম symptom বা এরকম লক্ষণ বা এরকম বৈশিষ্ট্য দেখতে পান, দ্রুত সেই ছাগলটিকে আপনারা সুস্থ ছাগল বা খামার থেকে দূরে সরিয়ে দিবেন এবং আলাদাভাবে ওই ছাগলটির যত্ন পরিচর্যা ও খুব দ্রুত অর্থাৎ ইমার্জেন্সিভাবে ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন। এবং আক্রান্ত ছাগল থেকে ভালো ছাগল অনেক দূরে রাখবেন, খাবার পাত্র পানির পাত্র একদমই আলাদা করে রাখবেন এবং আক্রান্ত ছাগলকে সব সময় শুকনা জায়গায় সুন্দর আলো ছায়াযুক্ত পরিবেশে রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই বেশি বেশি করে খাবার দেওয়ার চেষ্টা করবেন এবং আক্রান্ত ছাগলের দ্রুত সঠিক ট্রিটমেন্ট করার ব্যবস্থা করবেন। পিপিআর রোগে আক্রান্ত হয়ে কোনো ছাগল যদি মারা যায় তাহলে মৃত ছাগলকে সাথে সাথে মাটির নিচে পুঁতে ফেলবেন। যেহেতু এটি ভাইরাসজনিত একটা রোগ, কাজেই ভাইরাস বাতাসের মাধ্যমেও কিন্তু ছড়ায়। কাজেই খামার থেকে অর্থাৎ আপনার বাড়ি থেকে আশেপাশে না, অনেক দূরে ছাগলটিকে পুঁতে ফেলতে হবে এবং আপনার ছাগলের ঘর ও ছাগলের খামার সর্বদাই কয়েকদিন পর পর জীবাণুনাশক স্প্রে করে এবং পরিষ্কার পানি দিয়ে সব আনাচে কানাচে ছাগলের ঘর সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে ফেলবেন। আপনাদের ছাগলের ঘর যদি সবসময় কাদাযুক্ত, ভেজাযুক্ত অর্থাৎ কাদা, ভেজা মাটি, স্যাঁতস্যাঁতে পানি জমে থাকে বা ছাগলের পায়খানা প্রস্রাব জমে থাকে, তাহলে সেখান থেকেই কিন্তু ভাইরাসের উৎপত্তি ঘটতে পারে। কাজে অবশ্যই আপনাদের ছাগলের ঘর সবসময় শুকনা রাখার চেষ্টা করবেন, যেন সেখান থেকে কাদা জমে বা ময়লা পানি বা ছাগলের পায়খানা প্রস্রাব জমে না থাকে। কোনো ছাগল যদি পিপিআর রোগে আক্রান্ত হয় তাহলে সেই ছাগলের ইমিউনিটি পাওয়ার খুব দ্রুতই কমতে থাকে এবং ছাগলের ওজন খুব দ্রুত হ্রাস পায়, যার ফলে ছাগল খুব দ্রুত শুকাতে পারে, ছাগলের ওজন কমতে পারে। যার কারণে অবশ্যই যখন আপনাদের ছাগল পিপিআর রোগে আক্রান্ত হবে বেশি বেশি করে খাবার দেবেন এবং সর্বদাই কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে, যাতে করে তার খাবার চাহিদা এবং খাবার চা খাবারের পরিমাণ ঠিক থাকে।
এবং কোনো ছাগল যদি পিপিআর রোগে আক্রান্ত হয়ে সেই ছাগলটিকে আপনারা ট্রিটমেন্ট করে সারিয়ে তুলতে পারেন, অর্থাৎ সুস্থ করে তুলতে পারেন, তাহলে সেই ছাগলটিকে একটু বেশি করে যত্ন ও পরিচর্যা করবেন, কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে দেবেন, দানাদার খাদ্য দেওয়ার চেষ্টা করবেন। তার পাশাপাশি ছাগলকে ভিটামিন, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, জিঙ্ক ইত্যাদি এগুলো খাওয়াবেন এবং ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক করিয়ে নেবেন। বন্ধুরা, যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এইভাবে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। ছাগলের খামারের অর্থাৎ ছাগলের এই সংক্রান্ত কোনো তথ্য বা প্রশ্ন যদি থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আমি সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে আপনাদের সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।